বন্যার্তদের মাঝে বিতরণ করার জন্য এখানে ত্রাণ রেডি করা হচ্ছে। খুব তাড়াতাড়ি এগুলো পৌঁছানো হবে বন্যা কবলিত এলাকায়। একদিকে আমাদের চুয়াডাঙ্গা থেকে ত্রাণ পাঠানো হচ্ছে বন্যা কবলিত এলাকায়, অন্যদিকে আমরা শুনতে পাচ্ছি যে ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়েছে। তো এর প্রভাব সব থেকে বেশি পড়বে আমাদের কুষ্টিয়া চুয়াডাঙ্গার উপর। দেশের পরিস্থিতি দিনে দিনে খুবই ভয়াবহ হয়ে উঠছে। তো যাই হোক, আমাদের ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটির আমাদের ছোট ভাই বোনেরা, ওরা প্রায় এক সপ্তাহ ধরে পরিশ্রম করে যাচ্ছে। তারা মোটামুটি অনেক কিছু সংগ্রহ করে ফেলেছে ইতিমধ্যে। তো আমি গতকাল রাতে গিয়েছিলাম ভার্সিটিতে দেখার জন্য। আসলে এখানে যে যেমন পেরেছে, যে যার সামর্থ্য অনুযায়ী সবাই আসলে এগিয়ে এসেছে বন্যা দুর্গত এলাকার মানুষের সাহায্যের জন্য। আর এই যে গাড়িটি, এই গাড়িটিতে করেই ত্রাণের জিনিসপত্র যাবে। আর এই গাড়িটিও কিন্তু দিয়েছে ফ্রি সার্ভিস, যেটা আসলে মনে রাখার মতো। রাতে আসলে গাড়িটা ছাড়ার কথা ছিল, কিন্তু কিছু কারণে গাড়িটা কালকে যাবে। এখানে আমার জুনিয়র দুই ভাই প্যাকেজিংয়ের কাজ করছিল। আসলে এখানে যারা কাজ করছে সবাই কিন্তু নিঃস্বার্থভাবে কাজ করে চলেছে। আমি যখন ভিডিওটা করি তখন রাত নয়টার মতো বাজে, তখনও কিন্তু এখানে অনেকেই কাজ করছিল। ত্রাণ হিসেবে বেশ কিছু জিনিস যাচ্ছিল, তার মধ্যে শিশু খাদ্য ছিল, যেটা খুবই প্রয়োজনীয়। আর শুকনা খাবারই বেশি ছিল, যেমন চিড়া, মুড়ি এগুলা ছিল। আর এই রুমে সম্পূর্ণই রয়েছে হচ্ছে পুরানো পোশাক আশাক, যেগুলো বিভিন্নভাবে সংগ্রহ করা হয়েছে। আমাদের জুনিয়র যে ছোট ভাই বোনরা, তারা বিভিন্নভাবে সংগ্রহ করেছে। বন্যা কবলিত এলাকায় সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো পানি, ঔষধ এবং পোশাক আশাক। কারণ অনেকেই এক কাপড়েও হয়তো বাড়ি থেকে বের হয়ে চলে এসেছে, কিছুই হয়তো নিতে পারেনি। এসব জিনিসপত্রগুলো পেয়ে তাদের কিছুটা হলেও উপকার হবে। তো কিছুক্ষণের মধ্যে আরও একটা গাড়ি চলে এলো। এই গাড়িতেও বেশ কিছু মালামাল এসেছে। গাড়িটা এখন ঘোরানো হচ্ছে। আপাতত সব কিছু সংগ্রহ করা হচ্ছে এবং আগামীকাল এগুলো সব বড় যে গাড়িটি রয়েছে এই গাড়িটিতে লোড দেওয়া হবে এবং আগামীকাল এই গাড়িটা চুয়াডাঙ্গা থেকে ছেড়ে যাবে বন্যা কবলিত এলাকার উদ্দেশ্যে।
ওই রাফির কাছ থেকে গাড়ির মোটর সাইকেলটা নিয়ে একাডেমিক মোড়ের দিকে।
তুমিও তুমিও কাজে যাও, ঠিক আছে? আমি আমি তোমার সহ নেই, যাও এখান থেকে পানি নিয়ে যাও।
এখানে রাখি।
অবশ্যই। তোমাদের টাকা উঠেছে কত মোট?
আমাদের টাকা উঠছে প্রায় তিন লাখের কাছাকাছি।
তিন লাখের কাছাকাছি। পানি কত তাই দেখো।
বেশ কিছুটা সময় থাকার পর রাত এগারোটার দিকে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং পরের দিন সকালে গাড়ি লোড হওয়ার কথা ছিল এবং বের হওয়ার কথা ছিল, কিন্তু সারাদিন বৃষ্টি হওয়ার কারণে সব কাজই বন্ধ ছিল এবং বিকালের দিকে গাড়ি লোড দেওয়ার কাজ শুরু হয়েছিল। এখান থেকে যে ত্রাণগুলো পাঠানো হচ্ছে তার মধ্যে বেশিরভাগই শুকনা খাবার, যেমন চিড়া, মুড়ি, চাল, ডাল, বিস্কুট, এছাড়াও ঔষধ, স্যালাইন, খাবার পানি, সাথে শিশু খাদ্য যাচ্ছে। আসলে আমাদের ইউনিভার্সিটি খুব বেশি বড় না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে আমাদের ভার্সিটি খুবই ছোট। কিন্তু ছোট হলেও ভার্সিটির এই যে উদ্যোগ, ভার্সিটির শিক্ষার্থীদের এই যে উদ্যোগ, এটা আসলে প্রশংসনীয়। আর চুয়াডাঙ্গাবাসীরা তাদেরকে প্রচুর পরিমাণে সাপোর্ট দিয়ে গেছে। আসলে সবার সম্মিলিত প্রচেষ্টার ফলেই এতটুকু করা সম্ভব হচ্ছে।
আচ্ছা, এরপর কি দেওয়া যায়? না, এরপর কি দেবেন আপনারা? চাউল, চাউল আছে নাকি?
স্যার, তাকওয়া ফাউন্ডেশন থেকে আসছি
আচ্ছা, চিনিটা।
তোমার কাছে থাকে তাহলে হারিয়ে যাবো নি।
হ্যাঁ, আমার কাছেই থাক।
ও ওদিকে হারিয়ে গেলাম, তোমার খুঁজে পাচ্ছি না, কোথাও আর দেখতে পাচ্ছি না তোমার। দেখি ওই দূরে তুমি ছবি তুলছো, দেখ তোমার কাছে চলে গেলাম, তাহলে হারিয়ে গেলাম তখন।
দেখতে পাচ্ছ না? না, হারাবা না, হারাবা না, এসো আমার সাথে সাথে থাকো।
ওইটা আমাকে ময়লা উড়িয়ে দিচ্ছে। তুমি কোথায় এসে তোমার এদিকে ওদিকে তাকিয়ে দেখছি, তাও তোমার খুঁজে পাচ্ছি না, দেখি দূরে তুমি ছবি তুলছো। তোমার জামা কাপড় দেখে তাও তোমার রাখতে পারে এরকম।
তাই।
এই আসতে।
খাটের ওদিকে মানুষ আর কে কিনে পা জুতার জুতার উপরে পা দিয়ে বসছে। ওই স্টেপটা আর পাওয়া যায় না, তাহলে কি করবো?
মুড়ি ভিতরে আছে। ভাই আমাদের একটু নেন ভাই।
কি আবির, তাও গাড়ি লোড করতে পারলেন না পুরোপুরি?
কি বলেন,
ওর ভিতরে তোমার যা মাল তুলছো এখন এক মাল ধরবে।
আবির রে ওর মধ্যে ঢোকাই দাও, তাহলে ভুল হয়ে যাবেন।
মানুষজন ধরতে তো সব ঢুকে দেবো।
হ্যাঁ, জামা কাপড় তো শুয়ে পড়ো,
ধরতে হবে, ধরতে হবে।
মরে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়।
দুজনে মিলে ঠেলে ঢুকাই দেন।
সেটা হলো আমাদের, আমরা ত্রাণ সংগ্রহ করছি। আজকে ভাইয়ের জন্মদিন, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
এই পাশে
আমরা ফাউন্ডেশন চুয়াডাঙ্গা ফাউন্ডেশন থেকে।
না ভাই,
আপনি একটা ভিডিও করবেন সবাই।
আর কিছু আছে রুমের ভিতর? আর কিছু আছে? Room clear? Saline আছে আর?
বাবু কোথায় গেলে? তোমাকে খুঁজে পাচ্ছি না তো। না, কোথায় গেছো?
হ্যাঁ
ছয়তলা, ছয়তলায় তোমার অফিস।
হ্যাঁ।
আমাদের ইউনিভার্সিটি প্রাঙ্গণ থেকে ত্রাণ ভর্তি যে গাড়ি, সেই গাড়িটি ছেড়ে যায় আজ সন্ধ্যায়। আজ আগস্টের ছাব্বিশ তারিখ। তো আজ আমাদের ইউনিভার্সিটি প্রাঙ্গণ থেকে সন্ধ্যায় এই গাড়িটি ছেড়ে গেল এবং আমরা তার পরপরই শুনতে পেলাম বা খবরে টিভিতে নিউজে দেখতে পেলাম যে ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়েছে। আসলে একদিকে আমাদের ছোট ভাইরা ছুটে গেল বন্যা কবলিত এলাকায় সাহায্যের জন্য, এদিকে না জানি আমাদের জন্য কি অপেক্ষা করছে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জুনিয়র যে ভাইয়েরা বন্যা কবলিত এলাকার উদ্দেশ্যে ছুটে গেছে তাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।